মোটরসাইকেলে পাবো, মোটরসাইকেলে মেশিন দিকে করবো, মোটর পা দেবো, বুম বুম। চলে সন্ধ্যা, চলে সন্ধ্যা, সর সর। আমার ট্রাক্টর করো, ট্রাক্টর কাছে উঠে আমি দেবো, উঠে লাফতে যায়। ও সর সর। আমি নামবা দিকে তাহলে সন্ধ্যা আবার উঠবো, আমি দেখবো পানি নেই আব্বা। ঝাল খাইছি,
কি খেয়েছো?
ঝাল খাইছি।
ঝাল খেয়েছো?
দেখি, হ্যাঁ হ্যাঁ বললাম না।
লেবে পড়ে মধু।
না।
লাভ।
না মোটর ও না লে বলবো না।
কেন?
তোর মেরে হবে লেবে মেরে লে তোর লে লে
আল্লাহ আল্লাহ, করে না, করে না, করে না, করে না, করে না।
আবার আবার
হ্যাঁ, তুই গাছটা বেগুন ছিঁড়িলি কি জানি? হ্যাঁ হ্যাঁ, গাছটা বেগুন ছিঁড়িলি কি করছিস?
আবার আসি।
গাছটা বেগুন ছিঁড়িলি? কোন গাছটা ছিঁড়িলি বেগুন?
আমি আমি কোন পাত্তে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কোন গাছটা বেগুন ছিঁড়িলে তুমি মধু?
এই গাছতে, এই গাছতে, এই গাছতে, এই গাছতে।
কোন গাছতে? কোন গাছতে? চলো দিনই যাই সেই জায়গায়।
ওই জায়গায়
জুতো পায়ে দাও,
তো দি চল চলে দিন
সোজা করে পায়ে দিতে হয় জুতো। কি দেখবা?
দেখো, দেখি চল।
চলো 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 যাই যে দেখে আসি গে।
না না,
গাছে বেগুন ধরেছ কিনা। আর আয়, গাছে বেগুন ধরে আর ধরেছে? ওই যে গাছে বেগুন ধরেছে। আর সিটি পারবা না নে সুবান, আর সিটি পারবা না নে। ওই দেখ, ওই দেখ, ওই দেখো, আমাদের গাছে বেগুন ধরেছে।
দিন আমার, দিন আমার
হ্যাঁ, তোমার কি দেবো? সুবান?
বিগুন দিন আমার দিন
হ্যাঁ দুবানে তুমি খাবা। চলো।
আর ছিল না, চলো।
ছিড়ো না আমাদের সুবান, এই রসুন গাছ যেন ছিড়বা না। হ্যাঁ রসুন গাছ ছিঁড়বা না? হ্যাঁ,
কোনে দিলি?
এই যে রসুন গাছ,
কোনে
এই যে আমাদের রসুন গাছ, এই যে বস্তায় বস্তায়।
কোনে দিলি? বাস্তায় ফুটবল মানে আবু তুমি হলো আমি হলো ওই মোটর সাইকেল, তুমি হলো গাড়ি চড়ছি, ট্রাক্টর গাড়ি।
হ্যাঁ আচ্ছা, ছিঁড়বা না। হ্যাঁ, কি ট্রাক্টর গাড়ি?
হ্যাঁ, ট্রাক্টর গাড়ি বানিয়েছি। ট্রাক্টর কি মোটর সাইকেল, মোটর সাইকেল না বাইরে tractor.
Tractor
Boom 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 টিডিট boom boom টিডিট টিডিট ঝম ঝম ঝম। গাড়ি বাটি ফেলবো গাড়ি মাটি গাড়ি।
লেবে বড় মধু, লেবে বড়, লেবে বড় শস্যের পাতে।
বলো
কি মাছ দেখপা?
আমরা মাছ।
কি মাছ?
ওই দেখো, ওই দেখো বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো
কি মাছ?
বড় মাছ না?
বড় মাছ দেখেছ?
হ্যাঁ, চলো কাটি
দেখি কি মাছ, দেখি একটু দেখি, দেখাই দেখছো?
দেখে দিচ্ছি।
হুম, কি মাছ?
কুজির মাছ।
জেল মাছ?
হ্যাঁ,
দেখি সরিয়ে দাও।
একটু মাছ, একটু মাছ, একটু মাছ
হুম হুম হুম, একটুক মাছ
দেখতে আসেনি না।
দেখতে পাচ্ছ না? তাই কি মাছ আছে এর ভিতরে?
হ্যাঁ, এর ভিতরে বড় মাছ আছে।
বড় মাছ আছে।
দেখো কুলকে মারবে, কুলকে কুলকে না, এই মুটকি দে, মুটকি আটকাই।
হুম হুম, মুটকিটা আটকায় থুতে হয়।
হুম
মুটকিটা আটকায় থুলে কি হবে না জানো?
হুম
মাছের দম নিতে পারবে না, ওই ঝুড়ি দিতে হয়। ঝুড়ি দিয়ে তারপরে মুটকি দিতে হয়।
হুম
মধু দাও ঝুড়ি দি, মুটকি সরাও, সরাও, সরাও। হুম, এই সিঁড়ি দুটো জেল মাছ দেখেছে এবার?
হুম ট্রাক্টর গাড়ি চড়বো।
কোন জায়গায়? ট্র্যাক্টর গাড়িতে উঠবে?
হ্যাঁ, তুমি ভিডিও করবো, আমি হলো ট্রাক্টর দেখতে হবে জেল মাছ, দেখতে হবে জেল মাছ। কোন দিক নে দেখো।
হুম, বাবা বাবা, ইট সারাতে পারবা না? সারাও।
পায়ে পারবে না, পারবে না, আমি সারাচ্ছি। এইবার দেখো জিয়াল মাছ, ও জিয়াল মাছ
আবার পানি যাচ্ছে,
আনি যাচ্ছে।
আবার পানি
দেখা দিচ্ছি, দেখা দিচ্ছি, দেখা দিচ্ছি, দেখা দিচ্ছি।
পানি যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দিস. কি দিচ্ছিল জিয়াল মাছে? কিরম করছিল, কিরম করছিল, কিরম
দিল।
কিরম করছিল?
হাই ট্রাক্টর, ট্রাক্টর মানুষ, ট্রাক্টর গাড়ি বসবো না আমি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আবার দেখছি, আবার দেখছি ট্রাক্টর
পড়ে যাবা নে।
দিলাম। ও টাপা করছে বাহান।
হ্যাঁ হ্যাঁ, উঠবো। তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম আল্লাহ,
তোমার নানার নাম কি?
আমার নানার নাম ইকবল।
তাই?
হ্যাঁ, ইকবল।
তোমার নানির নাম
আমার নানির নাম হলো কি কি না
জানো না? তোমার গ্রামের নাম কি?
নানি
তোমার গ্রামের নাম কি?
কি
গ্রামের নাম জানো না?
হ্যাঁ, গ্রামের নাম জানি।
কও, বলো।
গ্রাম,
গ্রামের নাম খড়াশুনি,
গ্রামের নাম কুটালিপুর।
কুটালিপুর তোমার নানি বাড়ি।
ট্রাক্টর উঠে ট্রাক্টর উঠে ধানের পাড়ে উঠে এমনি চলে যায়। হ্যাঁ আব্বু।